हरी बुरी मैया, वो क्या है? ये क्या है? चिराग लगत बानी, घिस के देखते गंदा है।
प्रणाम मालिक, हम जिन, हम ही चिराग में रहता है, अब वो हम आपका गुलाम है। आपका तीन हसरत हम पूरे करब। अब बोले।
नहीं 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 नहीं, हम बाल बच्चा वाला आदमी हूँ, बाल बच्चा वाला आदमी हूँ, हमका छोड़ दो, हमका छोड़ दो, हमका छोड़ दो रे।
अरे सुनो ना मालिक, अरे मालिक सुने, अरे मालिक, अरे बुझे के बुझे, अरे मालिक।
জিন, তুমি আমার অনেক ইচ্ছাই পূরণ করেছো, এবার আমার তৃতীয় ইচ্ছাটাও পূরণ করো।
বলুন মালিক।
আমার তৃতীয় ইচ্ছা হলো তুমি তোমার এই প্রদীপেই ফিরে যাও।
কেন মালিক? আপনি অন্য কিছু চান, আপনি যা চাইবেন আমি আপনার পায়ে এনে দেবো। আমি কি এনে দিইনি?
আমি চাই তুমি কোনো খারাপ লোকের হাতে না পড়ো, আর হ্যাঁ, তোমার ক্ষমতার কেউ যেন অপব্যবহার করতে না পারে। তাই তুমি প্রদীপেই ফিরে যাও। আর হ্যাঁ, যখনকার সময় তুমি আসবে সেই সময়কার রূপ ধারণ করেই তুমি এসো।
জি আজ্ঞা মালিক, জি আজ্ঞা।
বিদায় বন্ধু।
কতদিন পরে বেরোলাম, কিছু ডাউনলোড করতে করতে সময় চলে গেল। নমস্কার মালকিন, আমি প্রদীপের দৈত্য। আপনার তিনটে ইচ্ছে পূরণ করা আমার কর্তব্য।
What is going on?
আরে nothing to worry ma'am, your wish is my command.
কাল আমি একটু বেশি মাল খেয়ে নিয়েছি, তাই ভুলভাল দেখছি। আর মাল খাবো না, খুব বাজে জিনিস, খুব বাজে জিনিস। উফ, সত্যি তাহলে আমি মনে হয় ভুলই দেখছিলাম। আবার তুমি
হুম, এই আশেপাশের সব কিছু কতকাল পরে বেরিয়েছি তো, তাই একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। তারপর বলুন মালকিন।
এখান থেকে চলে যাও প্লিজ, প্লিজ তুমি চলে যাও প্লিজ।
আরে শুনুন আমার কথা মালকিন। আরে আরে
তুমি তুমি সত্যিই কি জিন?
হ্যাঁ, আমি সত্যিই জিন।
তুমি জিন? আমি মানি না।
আরে কিছু চেয়ে দেখুনই না, আমি এক্ষুনি পূরণ করে দেবো।
তাহলে তুমি আমাকে টপকন কোম্পানিতে জব পাইয়ে দেখাও তো দেখি।
এই নিন আমার মালকিন, এক্ষুনি হয়ে গেল।
হ্যালো,
হ্যাঁ, মনীষা ম্যাডাম কথা বলছেন?
হ্যাঁ বলছি।
হ্যাঁ, কংগ্রাচুলেশন, টপকন কোম্পানিতে আর এম পোস্টের জন্য সিলেক্ট হয়েছেন। কাল থেকে আপনার জয়েনিং।
কাল থেকে জয়েনিং?
হ্যাঁ ম্যাডাম।
ওকে। এটা কোনো ফ্রড কল নয় তো?
কালকে অফিসে গিয়েই দেখুন না, ফ্রড না সত্যি সব জানতে পারবেন।
সরি জিনি, আমি তোমায় ভুল বুঝেছিলাম।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী।
তুমি সত্যিই আলাদিনের জিন?
আমি আলাদিনের জিন নই। মানুষ কি শুধু একটাই হয়? তেমন জিনরাও এক না। আমাদের ওপরওয়ালা আগুন দিয়ে বানিয়েছে, যেরকম একটা মানুষ হয় না সেরকম একটা জিনও হয় না। তবে হ্যাঁ, ফুটেজ শুধু ওই আলাদিনের জিনটাই পেয়ে গেছে এখন অবধি, আমরা আর পেলাম না।
আচ্ছা, সরি সরি।
জিনি, একটু বালতিটা ঘরে নিয়ে যাও তো।
আচ্ছা মালকিন, একটা কথা বলার ছিল আমার। বলছি অনেক দিন তো হলো আমি এখানে আছি, আপনি এবার আপনার দ্বিতীয় ইচ্ছেটা বলুন।
প্রথমে তুমি মালকিন বলাটা বন্ধ করো,
আপনাকে কি বলবো বলুন?
আমাকে চিনি বলে ডাকবে।
আচ্ছা তাই হবে, আপনি বলুন আপনার দ্বিতীয় ইচ্ছেটা কি?
আমার কাকুর একটা মেয়ে আছে চার বছরের, ওর ফোর্থ স্টেজ ক্যান্সার, তুমি পারবে ঠিক করে দিতে?
আপনি দেখুন। ও সরি, চিনি এখন সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে।
সত্যি?
একদম।
Thank you Jini.
চিনি, বলছি তুমি এবার তোমার শেষ ইচ্ছেটা বলো। অনেক দিন হয়েছে, আমিও কোথাও যাই।
আরে বলবো, দাঁড়াও না একটু, থাকো না আর কটা দিন।
না গো, তুমি এবার তোমার শেষ ইচ্ছেটা বলো, আমাকে তো অন্য কোথাও যেতে হবে বলো এখানকার কাজ শেষ করে।
কেন, বউ বসে আছে নাকি মেঘের ওপরে?
না সেটা না, কিন্তু তুমি বলো না গো তোমার শেষ ইচ্ছেটা কি?
তৃতীয় ইচ্ছে শুনবে? আমার তৃতীয় ইচ্ছে এনে দাও এমন কাউকে যে আমাকে ভালোবাসবে, শুধু আমাকেই ভালোবাসবে আর অন্য কাউকে না। বাজাও বাজাও তুড়ি। কি হলো? বাজাও বাজাও তুড়ি, বাজাচ্ছ না কেন?
চিনি, জাদুর একটা সীমা আছে, একটা লিমিটেশন আছে। আমরা চাইলেও কাউকে জাদুর সাহায্যে কাউকে ভালোবাসাতে পারবো না গো। তুমি অন্য কিছু চাও, অন্য যে কোনো কিছু চাও, আমি তোমার জন্য আকাশ এনে দেবো, কিন্তু কাউকে ভালোবাসাতে পারবো না, এটা জাদুর দ্বারা সম্ভব না।
হয়ে গেল? আমার আর কিচ্ছু চাই না, শুধু আমার ভালোবাসা চাই। পারবে? পারবে তুমি এনে দিতে? পারবে না তো? তাহলে চলে যাও, চলে যাও আমার জীবন থেকে।
চিনি, আমার কথাটা শোনো। চিনি, চিনি শোনো।
না, কিচ্ছু শুনবো না, তুমি চলে যাও।
চিনি।
কে তুমি আবার? তুমি আবার কি করতে এসছো?
রাগ করে না, আমি অনেক ভাবলাম চিনি, এটা সত্যি যে জাদু করে কিন্তু কাউকে ভালোবাসানো যায় না, কিন্তু আমি তোমাকে ভালোবাসতে পারবো না এরকম তো কোনো কথা নেই।
মানে?
মানে আমি তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। এবার কি বলি বলো তো, তুমি যদি আমাকে ভাগিয়ে না দাও তাহলে সারা জীবন প্রতিটা সময় এবং তোমার জীবনের শেষ মুহূর্ত অবধি আমি শুধু তোমার সঙ্গেই থাকতে চাই। এটা তোমার ইচ্ছে পূরণ হবে আর আমার ভালোবাসাও, কিংবা আমাদের ভালোবাসা।
যাও, বয়েই গেছে আমার তোমাকে ভালোবাসতে।
ঠিক আছে, তাহলে আমি চলেই যাচ্ছি।
মেরে না নাক ফাটিয়ে দেবো। তুমি শুধু চিনির জিনি, বুঝলে? শুধু চিনির জিনি, আর কারো না।
যাও, খুব সব এসব দেখার না, বাড়ি গিয়ে পোগো দেখো।